বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে বন্ধুরা 8 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো অনলাইনে আবেদনে এইখানে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোথাও কোনো আবেদন গ্রহণ করা হবে না, ঠিক আছে। তো এইখানে অনলাইনে আপনাকে এইখানে আবেদন করতে হবে। তো সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে আপনার প্রথম পদটি বলছে বন্ধুরা হিসাবরক্ষক। এখানে হচ্ছে 18 থেকে 32 বছর আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে 7টি। এখানে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুভুক্ত কোনো বিষয়ে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএস তে স্নাতক বা সম্মানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সম্মানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার MS সম্বন্ধে জানা লাগবে, ঠিক আছে। তারপরে বলছে বন্ধুরা এখানে কম্পিউটার অপারেটর, এখানে 18 থেকে 30, এখানে হচ্ছে 8টি পদে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, এখানেও কম্পিউটার অভিজ্ঞতা লাগবে। এখানে বলছে যে মিনিটে 25 শব্দ এবং ইংরাজিতে 30 শব্দ, ঠিক আছে। এখানে বলছে বন্ধুরা যে উচ্চমান সহকারী, এখানে বলছে যে হিসাব সহকারী, এখানে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। তো এখানে সবই একই, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা প্রথমটা হচ্ছে 3টি পদ, তারপরটা হচ্ছে 8টি, তারপরটা হচ্ছে 308টি, তারপরটা হচ্ছে 20টি। তো এখানে আপনি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় মানে আপনি স্নাতক ডিগ্রি, এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে সে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগের উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষায় আবেদন যদি উত্তীর্ণ হন তাহলে আবেদন করতে পারেন। এবং কম্পিউটার প্রশিক্ষণ আপনাকে এমএস অফিস এর কাজের দক্ষতা থাকা লাগবে, ঠিক আছে। তো এখানে তারপরে বলছে যে এইখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনাকে এখানেও কম্পিউটার দক্ষতা থাকা লাগবে। এখানেও বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ, এখানেও আপনাকে কম্পিউটারের দক্ষতা জানা লাগবে। এখানে লাস্ট বলছে বন্ধুরা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে হচ্ছে 304টি পদে আবেদন করতে পারবেন। এখানে 304টি পদে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে সব থেকে বড় পদ। তো এখানে আপনি যা আবেদন করতে পারেন, টোটাল আপনার মোট 558টি পদে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা দ্বিতীয় ধাপে হচ্ছে নিম্ন বলে আবেদন শর্তাবলী। তো এখানে হচ্ছে যে সকল পদের জন্য 1/12/2024 প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো এখানে আর কিছু না, এখানে হচ্ছে যে এই কাগজপত্রগুলো নিয়ে যাইতে হবে, এটা একটু দেখে নেবেন, ঠিক আছে।
তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আর একটু আলোচনা করি। গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা এখানে বলছে যে আবেদনের শর্তাবলী, এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন পূরণ করতে হবে। তো আবেদন লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা এখান থেকে আবেদন করবেন। তো অনলাইনে আবেদনের ফি, জমাদানের ফি শুরুর তারিখ হচ্ছে 26/12, ঠিক আছে, এবং শেষ তারিখ হচ্ছে 20/1/2025, মানে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, সামনের মাসে। তো এখানে আপনার ছবির সাইজ লাগবে বন্ধুরা, বলছে যে 300 গুণ 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ লাগবে 300 গুণ 80 পিক্সেল এবং ছবির সাইজ 100 কেবি হওয়া লাগবে এবং স্বাক্ষর সাইজ 160 কেবি হওয়া লাগবে, ঠিক আছে। তো এখানে অনলাইন আবেদনের জন্য বন্ধুরা কয় টাকা আপনাকে ফি পেমেন্ট করতে হবে বন্ধুরা একটু দেখুন। অনলাইনে আবেদন পেমেন্ট করার জন্য আপনার অবশ্যই টেলিটক সিম থাকা লাগবে। তো টেলিটক সিম অপশনে যে আপনি এই যে ক্রমিক নাম্বার একের জন্য বলছে যে 300 টাকা এবং চার্জ সহ আপনাকে 335 টাকা কিন্তু পেমেন্ট করা লাগবে। এবং 2 থেকে 6 ক্রমিক নাম্বারের জন্য বলছে যে 223 টাকা টোটাল আপনাকে পেমেন্ট করা লাগবে। এবং 7 ক্রমিক নাম্বারের জন্য বলছে যে আপনাকে 100 টাকা। অর্থাৎ আমি একটু বুঝিয়ে দিই, ওই যে আবেদন ছিল ওইখানে হচ্ছে 1 নাম্বারের জন্য আপনাকে 335 টাকা টেলিটক সিমে পেমেন্ট করা লাগবে 335, এবং আপনাকে চার্জ হয়তো দুইটা SMS করতে আপনাকে 5 টাকা নেবে, টোটাল 340 টাকা। এবং দ্বিতীয় SMS দ্বিতীয় আপনার 2 থেকে 6 ক্রমিক নাম্বারের জন্য আপনাকে 223 টাকা, হয়তো আর 5 টাকা আপনাকে SMS charge, total 228 টাকা খরচ হবে। এবং আপনাকে লাস্ট সর্বশেষ অফিস সহায়কের জন্য আপনাকে 7 নম্বর পদের জন্য 112 টাকা টোটাল আপনাকে 5 টাকা SMS charge, total 117 টাকা খরচ হবে। এবং আবেদন করার SMS করার 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, ঠিক, এই ফি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আপনাকে SMS এর মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি প্রথমে অনলাইনে ঢুকে আবেদন করবেন, আবেদন করার পর আপনাকে একটা ইউজার আইডি দিবে। তো আপনি ইউজার আইডিটা প্রথম অপশানে SMS অপশানে যে লিখবেন EE বড় হাতের দিবেন, ঠিক আছে, DMOE space দিবেন, ইউজার। এবার আপনাকে আবেদন করার পরে একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডিটা 16222 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এক্সাম্পল হিসেবে এমন একটা SMS দিবে। তো এখানে আপনাকে SMS এ বলে দিবে যে কোন আবেদনের জন্য আপনি মানে SMS করতেছেন সেটা দেখাবে এবং আপনার টাকার পরিমাণটা দেখাবে এবং আপনাকে একটা পিন নাম্বার দিবে। পিন নাম্বারটা দেওয়ার পরে আপনি দ্বিতীয় SMS এ যে লিখবেন বন্ধুরা, দ্বিতীয় SMS এ যে লিখবেন EEDOME space দিবেন, দিয়ে ES লিখবেন বড় হাতের, লিখে স্পেস দিবেন, দিয়ে আপনাকে পিন নাম্বারটা বড় হাতের দিয়ে 1622 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এমন একটা SMS দেখাবে। তো এখানে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং অ্যাপ্লিকেশন পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি দেখাবে, অ্যাপ্লিকেশন অফ the password, আপনাকে একটা পাসওয়ার্ড দিবে এবং একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাকে পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটা দিবে, অ্যাডমিট কার্ডটা তোলার জন্য কিন্তু পাসওয়ার্ড এবং ইউজার আইডিটা প্রয়োজন হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে আর তেমন কিছু জানার নাই। যদি কারোর ইউজার আইডি বা পিন নাম্বার পুনরুদ্ধার করতে চান তাহলে আপনারা এইভাবে উদ্ধার করতে পারবেন, এই যে এইভাবে উদ্ধার করতে পারবেন SMS এর মাধ্যমে। তো এইগুলো আর এখানে তেমন কিছু জানার নাই। তো আপনি এখানে মাঠের দিন এইভাবে এই কাগজপত্রগুলো নিয়ে করতে পারবেন, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আর তেমন কিছু মানে জানার নাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ প্রতিনিয়ত এরকম জব নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।